নমস্কার বন্ধুগণ, SG Poultry সবাইকে স্বাগতম। আজ আমার পাখির দ্বিতীয় দিন বয়স। তোমরা দেখতেই পারছো আমার পাখি কত সুন্দর আছে। আজ রাতে পাখি জল খাবার খুব সুন্দর খেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পাখি কত সুন্দর চনমনে হয়ে আছে, মর্টালিটি একটাও নেই। তো আমি দিনের জলে দিয়েছি neodox -forte। তোমরা এটা দিনের জলেও দিতে পারো, আবার রাত্রেও দিতে পারো। আমি দিনের বেলা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, রাতে ভিটামিন দেবো। আর একটা কথা, তোমরা একটা দিন মাত্র পেপার রাখবে, তারপরে বিকালবেলা পেপারটা তুলে দেবে। নেক্সট ভিডিওয়ে আমি দেখাবো কী ভিটামিন মারতে হয়। তোমরা অনেক রকম অনেক ভিটামিন মেরে দাও, যার জন্যে পাখিটা ঠিক কন্ট্রোল করতে পারো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।